আমাদের সামনে আসতেছে ভয়ঙ্কর কবর। অন্ধকার কবরে মুর্দার কান্দিয়া কয়, জিন্দা ভাই, আজ আমার বান্ধব কেহ নাই। মাটি দিয়া গেলা তোমরা 40 কদম দূরে, নুমান নামের এক ফেরেশতা আসিল কবরে। গায়ের রং তার বোরকার কালো, আখেরি বরণ, চোখে তার বিদ্যুৎ চমকায় আকাশে যেমন, পশুর শিরিঙ্গের মতন বড় বড় দাঁত, জীবনে দেখি নাই আমি এমন লম্বা হাত। আগুনের এক গুর্জ লইয়া সেই ভয়ঙ্কর হাতে আমারই সামনে খাড়া আমারে মারিতে। আমি দেখিয়া তার রূপ চেহারা, ভয়ে হইলাম দিশেহারা। অন্ধকার কবরে আমার বন্ধু কেহ নাই। প্রথমে করলো জিজ্ঞাসা, কে বা তোমার রব? মনেতে পড়ে না, আমি ভুলে গেছি সব। দুনিয়ায় করি নাই আমি আল্লাহর কাজ, তাই আমার পড়ে না মনে আল্লাহর কথা আর। সঙ্গে সঙ্গে আগুনের ওই গুর্জ লইয়া হাতে কয়েকটা বাড়ি মারিল আমার কলিজাতে। ছিন্ন ভিন্ন হয়ে গেল আমার দেহখানি, পলকে লাগিল জোড়া, চোখে ঝরে পানি।